Hello guys, welcome to Gopuishita lifestyle চ্যানেলে। তো গাইস দেখো, কাজ করছিলাম আমি, আজকে অনেক কাজ ছিল, তো সকাল থেকেই কাজ করা স্টার্ট করে দিয়েছি। এখনও রান্না বসাইনি, তো কি করব বুঝে পারছিলাম না, আর ঘেমেও গেছিলাম প্রচণ্ড, গরমও লাগছিল খুব। বহুত কাজ আছে, আজকেও আছে কালকেও আছে, তো কালকেও দেখাবো। আর এই যে মহালয়ার আগে যে কাজ টাজ করতে হয়, ঘর বার মানে ঝাড়তে পুছতে হয়, সেগুলোই করছিলাম। তো আজকে হাফ হয়েছে, আর কালকেও করব। তো এই দেখো গাইস, বিকাল টাইমে আমি রেডি হয়ে গেছি, বেরোবো। ওরা ফোন করেছিল আমাকে। তো দেখো, এই দেখো তোমাদের দাদা। তো আমরা এখন বেরিয়ে এসেছি।
ভেটকি মারে, ভেটকি মারে, দেখি কেমন করে।
অটো চল, তোর অটোতে পাঠা দিই।
তো দেখো গাইস, আমাদের ওখানকার শ্যুট করা হয়ে গেছে। তো আমরা এখন বাড়ি যাচ্ছি, তো সন্ধ্যা হয়ে গেছে। আর এই টোটোর মধ্যে দেখো আমরা কি করছি, এরকমই আমরা মারামারি করতেই থাকি।
এইসব কি, এইসব কি, এইসব?
এগুলো
তাই
হ্যাঁ, ভিডিও কাটার পর বলছিস তো।
কাটে দিচ্ছি। হ্যাঁ,
তো দেখো এরকমই ননস্টপ আমাদের মানে মারামারি চলেই যাচ্ছিল যতক্ষণ আমরা বাড়ি পৌঁছেছি।
আমাদের কামলা প্রতিশোধ নিয়ে নিয়েছি। কত দূর আইলাম?
তো গাইস দেখো, ক্যামেরা ওরই একটা বন্ধু করে দিচ্ছিল, আমার একটা দাদাই হয়। তো দেখো ওর অবস্থাটা দেখো।
এটা দেখা যায় রেস্টুরেন্টটা, এখানে আসবেন তোমরা সবাই। কিছু পাওয়া যায় না এই দোকানে। লোকজন মারবে। এরকম একটা ক্যামেরাম্যান লাগবে, শুধু ফোন ধরে বসে থাকবে, আর আমাদের শুধু মারামারি চালু থাকবে। ও ধরে রাখছে, ভিডিও চলছে, বন্ধ।
লাইট জ্বলছে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আমি বুঝতে পারছি আসছেন না, আজকে আমি কাজে যাই নাই। কি এটা আমাকে না, cancel cancel cancel, cameraman cancel করো।
না, হবে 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 হবে। তুই তাহলে কথা মানে তোর এরকম
না তুই জানতে পড়ে নিয়ে করবি, তার জন্য অনেকটা জল নিতে হবে, একটা শুধু হবে কিনা পারফেক্ট কোনো 2 3 4 মিনিট নিতে হবে। তুই কি ক্যামেরা করছিস তো? এখন শুটের প্ল্যান হচ্ছে, এটা করতে পারতি, ভালো করতে পারতি। আবার প্রথম যাবি তুই, টেলিকাস্ট কর।
হবে না, 4-5 বোতল জল নিয়ে যেতে হবে।
চলন।
ওকে দোকানে নিয়ে যা। গাড়ি দিচ্ছি, গাড়ি দিচ্ছি, কোনো না, গাড়ি দিচ্ছি। 4-5 বোতল জল নিয়ে যাস। এ আছে আমার মা আমার কেস করবে তো জানিস তো, আমার মারির সাথে আমার মা আমাকে এত আসবে না।
তো গাইজ দেখো ওই দাদাটা দেখিয়ে দিচ্ছিল এই টি শার্টটা, এই টি শার্টটা আমি ওকে বানিয়ে দিয়েছিলাম, তো আমাকেই দেখাচ্ছিল বারবার করে দেখো। তো গাইজ দেখো তারপর আমরা ওই ভিডিও শ্যুটটা করব বলে বেরিয়েছিলাম, যে ওই যে বোতল ফুটো করে করে যে ভিডিও শ্যুটটা,
ভূত নিচে আটতলা।
अच्छा
তো ওই ভিডিও শ্যুটটা করবো বলে আমরা এখন অন্য একটা লোকেশনে যাচ্ছি।
ठीक है।
হঠাৎ করে এই প্ল্যানটা হলো। তো দেখো বোতল ফুটো করছিল।
এটা তুলবে না, ওটা তুলবে।
কি বল?
আমার লোকজন হলে কেমন লাগবে?
একটা ভিডিও শুটের জন্য কত কি করতে লাগছে।
কতগুলো লোকেশন ঘুরছি সেটা তো দেখাই তুই বে।
শোনা গো আমার।
লোকেশনের লোকেশন।
জল আনতে হবে তো তুই বারবার।
তো গাইজ দেখো আমরা এই ভিডিওটা করার জন্য লোকেশন খুঁজছিলাম, অনেক জায়গা গেছিলাম, অনেক মানে ল্যাম্পপোস্ট খুঁজছিলাম, এটা তো করতে গেলে ল্যাম্পপোস্ট লাগে, তো ল্যাম্পপোস্ট খুঁজছিলাম, তো আমরা পাচ্ছিলামই না। এই মাঠটায় গেছিলাম, এই মাঠটায় হচ্ছে অনেক লোকজন, আরেকটা জায়গায় গেছিলাম ওখানেও অনেক লোকজন, করা মানে কী করে করবো বুঝে পাচ্ছিলাম না।
ওই লাইটে
তো গাইজ দেখো আমাদের সাথে সাথে এই দাদাটাও অনেক স্ট্রাগল করছিল, ওই দাদাটাই আমাদের একটা লোকেশনে নিয়ে যাচ্ছিল। তো দেখো,
কেউ কিছু কমে না তো সুমন? আমি বাড়িতে নেই এটা।
তো গাইজ দেখো আমরা ভিডিওটা শ্যুট করেছিলাম, বাট ভিডিওটা তেমন ভালো হয়নি, তো আমরা নেক্সট টাইম আবার ট্রাই করব।
হায় রে সূর্য।
তারপর গাইজ আমি বাড়ি চলে এসেছি আর ড্রেস আপও খুলে ফেলেছি, তো ভিডিওটা হয়নি, খুবই খারাপ লেগেছিলো। তো আজকের জন্য এইটুকুই ভিডিও ছিল, আর তোমরা এই চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। তো বাই বাই।